আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বৃত্তের খুঁটিনাটি এর অর্থাৎ সপ্তম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো 3 নম্বর কোশ্চেনটি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। আমরা চেষ্টা করবো খুব সুন্দরভাবে বোঝাতে, তোমরা চেষ্টা করবে মনোযোগ হওয়ার জন্য, মনোযোগ হলে বুঝতে পারবে। যদিও একটু কঠিন, তবে মনোযোগ দিলে এটা এত খারাপ লাগবে না। ধরো এখানে বলছে তোমাদের একটি ত্রিভুজাকৃতির জমি আছে, মনে করো ত্রিভুজাকৃতির জমি আছে। এই জমিটির পরিসীমা মানে ত্রিভুজের তিন বাহুর যোগফল দেওয়া আছে 124। ওই জমির সবচেয়ে বেশি জায়গা জুড়ে সবজি চাষ করতে চাও, অর্থাৎ জমিটা মানে বেশি জুড়ে বেশি এরিয়াতে সবজি চাষ করতে হবে। যদি এখানে বলে দেওয়া আছে সবজি চাষের জায়গার পরিধি এই 84 মিটার হয়, তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এখানে পরিধির কথা বলে দেওয়া আছে, মানে বৃত্তাকৃতি, তাহলে ত্রিভুজের ভিতরে একটা বৃত্ত থাকবে, মানে অন্তর্বৃত্ত হবে। তো বলছে তবে জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো, টোটাল ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করবো অর্থাৎ ত্রিভুজটার মাঝখানে। তাহলে আমরা প্রথমে বৃত্তটা এঁকে নেব, সরি আমার এই ত্রিভুজটা এঁকে নেব। দেখো ত্রিভুজাকৃতির জমি আছে, এই ত্রিভুজাকৃতির জমির পরিসীমা 124 দেওয়া আছে। তাহলে আমরা এই অর্থাৎ এই এসি ABC একটি ত্রিভুজাকৃতির জমি, এখানে তোমার এই এ দেওয়া আছে, এ বাহু, বি বাহু এবং সি বাহু, এই তিনটা যোগফল হবে পরিসীমার সমান। এখন যেহেতু আবার সবজি চাষ করতে হবে, আমরা আগে এই অংশটা বের করে ফেলবো, এই সব কটাতে চাষ করব। এবার আমরা শুরুতেই অঙ্কতে চলে যাচ্ছি। দেখো এই যে আমাদের যে প্রশ্নটা তাই বলছে, আমার জমিটা ত্রিভুজাকৃতির জমি, তার বাহু হচ্ছে এ বাহু, বি বাহু এবং সি বাহু, আমরা এটা ধরে নিলাম। এই বাহুটা মানে হচ্ছে এখানে এই এ বি বাহু, আশা করি বুঝতে পারছো। আর বি বাহুটা হচ্ছে তোমার বিসি বাহু এবং সি বাহুটা হচ্ছে তোমার এসি বাহু। আশা করি তিনটা বুঝতে পারছো। এখানে যে তথ্যগুলো দিয়ে দেওয়া আছে আমরা চিত্র অনুযায়ী বলে ফেললাম। এবার আমাদের কাজ থাকবে, এখানে বলছে এই ভিতরে এই যে বৃত্তাকার মানে পরিধি বলে দেওয়া আছে, এই যদি এই সবজি চাষের জায়গার পরিধি 48 মিটার হয়, তাহলে পরিধি সাধারণত বৃত্তের হয়, যেহেতু অর্ধটা বৃত্তের, তাহলে বৃত্তাকার এই জমিতে সবজি চাষ করা হবে। তাহলে এই যে বৃত্তের পরিধি, এই যে অন্তর্বৃত্তের আমি ব্যাসার্ধ আর ধরলাম, তাহলে আমাদের পরিধি তো জানোই, পরিধির মান দিয়ে দেওয়া আছে। তাহলে এখানে দেখো এই যে অন্তর্বৃত্ত ধরলাম আর, তাহলে আমাদের বৃত্তের পরিধি আমরা জানি বৃত্তের পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর। পরিধি সমান সমান প্রশ্নে দেওয়া আছে, দেখো পরিধি সমান সমান কত দেওয়া আছে 84 মিটার। তাহলে আমরা এখানে এই পরিধি সমান সমান আমরা 84 মিটার এখানে লিখলাম। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপর যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে প্রতিটা অংশ খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আর যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে। এখান থেকে ক্যালকুলেশন করলে আমার মানটা কি হবে আমরা একটু দেখি।
দেখো আর এখানে এই আর এর মানটা রাখলাম, আর এখানে 2 পাই নিচে চলে গেল। আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা আরো মোটামুটি ক্লিয়ার বুঝবে। দেখো এই এখানে কিন্তু আমি এই লাল কালি দিয়ে আমি মূলত এটা লিখতেছি। দেখো এটা হচ্ছে তোমার আর, এটা হচ্ছে এই পাই এবং এই আর এর মানটা রাখলাম, আর এখানে কত হচ্ছে 2 পাই, 2 পাইটা এখানে নিচে চলে আসলো 2 পাই এর মান হচ্ছে 3.1416। তাহলে সুতরাং আর এর মান যদি ক্যালকুলেটর মান হিসাব দাও, এটা হবে 13.37। তোমরা ক্যালকুলেটর দিয়ে এই 84 ভাগ দিয়ে এটা দিয়ে দিবা, এটা ভাগগুলো তো বুঝোই সাধারণ বিষয়। তাহলে আমার আর এর মান হয় 13 দশমিক সামথিং, অর্থাৎ আমরা এখান থেকে বলতেই পারি আর এর মান হচ্ছে 13 দশমিক সামথিং। এবার আমরা চলে যাব, বলছে এই প্রশ্ন মতো দেখো এবং এই ত্রিভুজাকৃতির জমিটির পরিসীমা ত্রিভুজাকৃতি বলে দিচ্ছে, তাহলে আমরা টোটাল পরিসীমা নেব। তাহলে ত্রিভুজ কয় বাহু? তিন বাহু। বাহু কয়টা? এ বি এবং সি, তিন বাহু। তাহলে তিন বাহুর পরিসীমা এখানে কত বলে দেওয়া আছে? 124। তাহলে আমরা এখান থেকে সহজে এটা লিখে ফেলবো, অর্থাৎ তিন বাহুর যে পরিসীমা যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলবো। ত্রিভুজাকৃতির জমির পরিসীমা 124 মিটার। আশা করি বুঝতে পারছো, তোমরা এটা বুঝতে পারছো। ত্রিভুজাকৃতির পরিসীমা 124 মিটার দিয়ে দেওয়া আছে। তাহলে আমার এই অর্থাৎ এই বিসি তিন বাহু, এই এক বাহু, এই মানে এক বাহু, এই বি দুই বাহু এবং সি তিন বাহু, এই তিনটা পরিসীমা দিয়ে দেওয়া আছে। তিনটা পরিসীমা হচ্ছে আমার 124 মিটার। আশা করি এটা তোমরা বুঝছো। এবার আমরা এখান থেকে যে কাজটা করতে হবে, এই আমাদের বৃত্তাকার এই যে অংশটা পরিধি, আমরা পরিধি বৃত্তটা নির্ণয় করে ফেলেছি। এখন চাইছে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল। আমি আবার এই সবটা অংশের ক্ষেত্রফল নির্ণয় করব। এই ক্ষেত্রফলটা কি হবে আমি একটু দেখাচ্ছি, আমি একটু কালার করে দেখাচ্ছি। ক্ষেত্রফলটা হবে এই দেখো করো, এই যে বৃত্ত অংশটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল, আর একটা কালার নিচ্ছি, এই দেখো এই যে লাল অংশটা তার ক্ষেত্রফল, এবং আরেকটা হচ্ছে ধরো এই সবুজ এই অংশটা ক্ষেত্রফল। এই তিনটা অংশের ক্ষেত্রফলই হবে আমার নির্ণয় বৃত্তের ক্ষেত্রফল। তাহলে আমরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা এই সূত্র নির্ণয় করবো। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে যেহেতু এবিসি তিনটা ভাগে ভাগ হয়েছে, আমরা এখান থেকে বলতে পারি এবিসি আমার তিনটা ভাগে ভাগ হয়েছে, আমরা এখানে তিনটা ভাগ লিখে ফেলবো। এখানে দেখো যে কথাটা স্পষ্ট করে বলে দেওয়া আছে, এখানে ত্রিভুজটি অন্তর্বৃত্ত কেন্দ্র হতে এ বি, বিসি এবং সি এ বাহুর উপর তিনটি লম্ব আঁকে আঁকতে পারি এবং প্রত্যেকটা ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে দেখো আমরা এখান থেকে এই প্রত্যেকটা বাহুর উপর একটা লম্ব আঁকলাম, এই দেখো এখানে একটা লম্ব আঁকলাম, এখানে একটা লম্ব আঁকলাম এবং এইভাবে একটা লম্ব আঁকলাম। এই প্রত্যেকটা কিন্তু বৃত্তের ব্যাসার্ধ আর। বিষয়টা বুঝতে পারছো? আমরা আর দিয়ে নির্ণয় করছি, এটাই বৃত্তের ব্যাসার্ধ 2 পাই আর দিয়ে নির্ণয় করেছি, আর এর মান আমরা আগে নির্ণয় করে ফেলেছি।
পরিধি সূত্র ছিল। এবার আমাদের কাজ থাকবে এই তিনটা ত্রিভুজ ক্ষেত্রফল ক্রমান্বয়ে তোমাদের সামনে আনা, এনে আমরা দেখতে হবে ত্রিভুজের ক্ষেত্রফলটা কি। তাহলে আমরা এখন ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয়ের জন্য, তাহলে ত্রিভুজ ক্ষেত্রফল হবে, দেখো আমার ত্রিভুজের ক্ষেত্রফল হবে মূলত এখানে প্রথমে আছে এই এ বি এ ও বি, লক্ষ্য করো এই অংশটা আমি আবার কালার করে দেখাচ্ছি তোমাদের বুঝতে। প্রথমে আমরা যে কোনো একটা কালার নেব, দেখো এই যে এইভাবে আমরা তিনটা কালার ছিল। আমার চেষ্টা থাকবে সবসময় ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা, তিনটা ত্রিভুজের পর ক্রমান্বয়ে নিয়ে তোমাদেরকে দেখানো। প্রথম ত্রিভুজ ও এ বি, তার সাথে যোগ করতে হবে ত্রিভুজ ও এ বি, ত্রিভুজ ও বি সি এবং ত্রিভুজ যুক্ত করতে হবে ও এ সি। তাহলে এখান থেকে আমরা সহজে নির্ণয় করতে পারবো। দেখো এই তিনটা ক্ষেত্রফল হচ্ছে, আমরা এখানে একবার দেখাচ্ছি, দেখা তোমরা ভালোভাবে বুঝবে। তিনটা ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু আমরা লিখলাম। এখন কারো যদি মনে হয় না এটা কিভাবে হলো, জাস্ট আমি এই অংশটা তোমাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি ত্রিভুজটা তোমাদের সুবিধার্থে নিয়ে আসতেছি, নিয়ে আসলে তোমরা এখানে ভালোভাবে বুঝবে। এখানে দেখো এই যে ত্রিভুজটা, প্রথম যে এ ও বি, আমি একটু কালার করে দেখাচ্ছি হলুদ কালার, তোমার এই এ লক্ষ্য করো, এই আমি একটু হলুদ কালার দেখালে তোমরা ভালো বুঝবে। এ ও বি এই যে অংশটা, এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল দেখো কত দেওয়া আছে। এটা ক্ষেত্রফল ত্রিভুজে জানি আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ভূমি, লাল কালার দিয়ে দেখো এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে তোমার উচ্চতা, এখন আটটাই ব্যাসার্ধ উচ্চতা, তাহলে এইটা ক্ষেত্রফল গেল। এবার আমরা একটু সবুজ কালার দিয়ে দেখাচ্ছি, দেখো এবার দ্বিতীয় ত্রিভুজ হচ্ছে এই ও বি সি, অর্থাৎ এটা ও বি সি এই ত্রিভুজটা, এটা ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার ক্ষেত্রফল। এবং এট লাস্ট যেটা আছে আমরা এটা একটু হালকা একেবারে নীল কালার দিয়ে দেখাচ্ছি, নীল কালার দিয়ে দেখানে এটা হচ্ছে ধরো এই যে অংশটা, এটা কিন্তু ত্রিভুজ, তাহলে এটা ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে এটা কি হবে দেখো তো, এই হাফ ইন্টু এটা হচ্ছে ভূমি আর উচ্চ ভূমি হচ্ছে সি, উচ্চতা হচ্ছে আর, এটা অর্থাৎ আমরা প্রত্যেকটা আমরা লিখলাম। তাহলে এবার আমরা প্রত্যেকটাকে আবার দেখাচ্ছি, কালারটা সরিয়ে দেখাচ্ছি। আশা করি এটা একটা ত্রিভুজ গেল এ ও সি। তারপর দেখো এই ত্রিভুজের কালার, এটা হলো তোমার এই ওবিসি, এবং আরেকটা হচ্ছে তোমার এই প্রথম যে ত্রিভুজটা সবকটা কালার শেষ করলাম। আশা করি বুঝতে পারছো। এবার এই তিনটা থেকে আমি সহজে ক্যালকুলেশন করব। এখান থেকে দেখো এই হাফ কমন যায় আর কমন যায়, আমি একটু লাল কালার দেখালে আরো ভালো বুঝবে। এই দেখো এই তিনটা থেকে এই হাফ কমন নিলাম, আশা করি বুঝতে পারছো। এই হাফ কমন যাওয়ার পর থাকতেছে এখানে দেখো এই এখানে কিন্তু এই আর কমন নাই, অর্থাৎ এই কমন যাবে না, এখান থেকে আর কমন যাবে। তাহলে কমন অংশগুলো আমি একটু আবার লাল কালি দিয়ে সবটাকে দেখাচ্ছি। দেখো প্রথম অংশে হাফ কমন, এখানেও হাফ কমন, এখানেও হাফ কমন, এখানে আর কমন, এখানে আর কমন, এখানে আর কমন, তাহলে হাফ ইন্টু আর কমন নিতে পারি, এটা বুঝতে পারছো। আর এখান থেকে এ, এখান থাকতেছে বি, এখান থাকতেছে সি, এ বি সি এখানে। আশা করি বুঝতে পারছো। কমন নেওয়ার পর আমি যেটা লিখি আমি এটা লিখে ফেললাম। তারপর আমরা এই যে অংশটা আর এর মান আমরা এর আগে নির্ণয় করেছি, তোমরা জানো। এই দেখো শুরুতে আমরা আর এর মান নির্ণয় করছিলাম, আর এর মান হচ্ছে তোমার এই 13.37 এবং তিন বাহুর যোগফল ছিল 124 দেওয়া ছিল। এখান থেকে আমরা এই পর্যায়ক্রমে এই প্রত্যেকটা নির্ণয় করলাম, নির্ণয় করার পর আর এর মান বসালাম এবং তিন বাহুর যোগফল ক্যালকুলেশন করলে হয় এই 828.94। ক্যালকুলেটর দিয়ে তোমরা মানটা নির্ণয় করে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই আমার নির্ণয় ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং জমির ক্ষেত্রফলটি নির্ণয় করতে পারলাম। তো অঙ্কটা সহজ ছিল, তবে একটু প্রবলেম হলো এখানে এই বৃত্তাকার বিষয়টা তোমাদেরকে বুঝতে হবে। আর প্রথমে যে বৃত্তের এই সবজি চাষের পরিধি যেহেতু 84 মিটার বলছে, এই বৃত্তের পরিধি দিয়ে আমরা প্রথমে এখান থেকে আর এর মান নির্ণয় করে ফেলবা। আর এর মান নির্ণয় করবো। আর এর মান নির্ণয় করার পর জমিটি পরিসীমা, তাহলে এই তিন বাহু, এক বাহু, দুই বাহু, তিন বাহু, ABC A plus B plus C, তিনটার পরিসীমা 124। আর পরিধি এখান থেকে 2 পাই আর সমান সমান 84, এই দুইটা তথ্য দেওয়া ছিল। এখান থেকে আমরা আর এর মান নির্ণয় করতে পারি। আর এর মান নির্ণয় করার পর তারপরে এবিসি এর মান দিয়ে সহজে আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি তোমাদের প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা করব আর একটু ক্লিয়ারলি বোঝানোর জন্য। তো শিক্ষার্থীরা, এবার আমরা 4 নম্বর কোশ্চেনটি সলভ করব। 4 নম্বর কোশ্চেনটি যদিও সলভ করা আছে, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমাদের পরবর্তী অঙ্কটি পেতে আমার ডেসক্রিপশন বক্স ক্লিক করলে সকল ভিডিওগুলো পেয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।